আপনারা দেখছেন বার্তা মালদা জেলা জুড়ে অত্যাধিক বিদ্যুৎ বিপর্যয় ও অস্বাভাবিক হারে বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে নামলো ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা আন্দোলনের অঙ্গ হিসেবে আজ সংগঠনের পক্ষ থেকে শহর জুড়ে মিছিল করে বিদ্যুৎ দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি শুভঙ্কর চম্পটি শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় বিদ্যুৎ দপ্তরের গেটের সামনে বসে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় বিজেপি যুব মোর্চার কর্মীদের বিক্ষোভ দেখানোর পর বিদ্যুৎ দপ্তরের কর্তৃপক্ষের হাতে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় অনেক বড় হয়ে যাবে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে আলাদা আপনারা আপনারা সকলেই জানেন যে দিনের পর দিন আমরা দেখছি পশ্চিমবঙ্গে বিদ্যুতের বিল বৃদ্ধি হচ্ছে আজকে আমরা এটাও দেখছি যে প্রতিদিন ডেলি বাই ডেলি দু ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে লাইন থাকছে না রাত্রে দিনে দুপুরে বিকালে যেভাবে লোডশেডিং হচ্ছে সেক্ষেত্রে সাধারণ মানুষের দিনের পর দিন পালন হচ্ছে এইসব ইস্যু নিয়ে আমরা আজকে সাত দফা নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি এছাড়াও আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে ডিএস মার্ট সংলগ্ন এলাকায় আজকে একটা শিল্প মেলা হয়েছিল সেই শিল্প মেলায় নাগরদোল্লা থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি এক মাস থেকে দু মাস ধরে চলেছে তার জন্য এত এত যে বিদ্যুতের খরচ হয়েছে তার মূল্য কে দিবে আপনারা ঠিকটা যদি সার্চিং করেন দেখবেন আজকে সেই সব টাকা আজকে বিদ্যুৎ দপ্তরে জমা পড়েনি সেই টাকাগুলো কারা দেবে শহরের সাধারণ মানুষের সাথে ট্যাক্স কাটবে এর দাবিতে এই সব যেসব ঘটনা ঘটছে এই ইস্যুতে আমরা আজকে আমাদের যে বিদ্যুৎ দপ্তর এখানে ঘেরাও করছি এবং ডেপুটেশন দিব